হ্যাঁ অনসান, কি হয়েছে?
ইনু বলছিলাম। না, আমি একটা কথা, আমি মনে করি যে আপনার পদক্ষেপটা সঠিকই হয়েছে এখন পর্যন্ত যা রিপোর্ট বাংলাদেশে পাচ্ছি আর কি।
হ্যাঁ হুম হুম হুম
এই তো খালি ঢাকাতে আপনার রামপুরার দিকে এবং শনির আখড়া, আচ্ছা,
না, রামপুরা ক্লিয়ার। ইসে শনি রাখা একটু ঝামেলা এখন আছে।
শনির আখড়ায় কিছু মোল্লারাই 41টা মাদ্রাসা আছে।
হ্যাঁ হ্যাঁ জানি না, খালি মোল্লা না, ওখানে অনেক মাদ্রাসা।
আচ্ছা, মাদ্রাসা আছে ওই।
ওদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, মাইকিং করতে করতে হচ্ছে।
আচ্ছা, আচ্ছা, 2 নম্বর।
হ্যাঁ, নারায়ণগঞ্জে ঢুকতে দিচ্ছে না আর্মিকে, আমরা ছত্রিশ সেনা নামাচ্ছি।
জি, ও আচ্ছা আচ্ছা,
না, আমি বলছি ক্যাজুয়ালটির দরকার নাই, ওরা ব্যারিকেড দিয়ে আসছে তো, তো ঠিক আছে, আকাশ থেকে নামবে, তখন দুই পাশ দিয়ে ধরবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ভালো বুদ্ধি হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
মেসেজটা দিয়ে দিতে পারেন যে ছত্রিশ সেনা পাঠানো হচ্ছে,
হ্যাঁ, তোমরা ধৈর্য ধরে ধৈর্য ধরে,
ঠিক আছে, আর হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে। হ্যাঁ, এবার হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, উপর থেকে সাউন্ড বোম যাবে আর কি। ঠিক আছে, তো যেটা গেল, আমি একটা পয়েন্ট আপনার একটু নজরে আনার জন্য রিকোয়েস্ট করতেছি যে কারফিউ ধরেন 2-5 দিন যা চললো চললো, কিন্তু কারফিউর পরে যাতে আর মিছিল না নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করা দরকার।
হুম
যেরকম আমি উত্তরা, বাড্ডা, গুলশান, যাত্রাবাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি, ছাত্রদল, বিএনপির ছেলেরা শিবিরে।
হুম হুম
তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজভিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে। আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে, ওখানে কোনো সংঘর্ষ হয়নি, একটা ছররা গলিতে খালি একজনের পায়ে লাগছে, উনি ম্যানেজ করছে, উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে। তা আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে নাও, যাতে মিছিলটা লিড না করতে পারে।
হ্যাঁ শিওর।
তো আমি ঢাকা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা।
হ্যাঁ
তো উত্তরায় লোকাল লিডার, ওখানে এমপি খসরু আছে এবং হাসান হাবিব আছে।
না, খালি গোয়েন্দা কেন, আমাদের লোকাল লিডারদের তো করাতে হবে। হুম হুম
আমার কালকের যে রিপোর্ট, হাসান হাবিব নামেনি, কিন্তু ও রাগ করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুক।
হুম
তো হাসান হাবিব গ্রাউন্ডে লোকাল না তো, হ্যাঁ রাইট, লোকাল না।
খসরু তো পারবে না, খসরু তো লোকাল না, আসাম তো লোকাল, ওদের তো লোকজন আছে, খসরু তো মাদারীপুর বাড়ি।
হাসান হাবিব নামেনি, আর এখানে ওয়াকিলও সামলাতে পারেনি, ও দুই লাইনে পা দিয়ে চলে। তা আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টডিতে নিতে পারেন, তাহলে কোনো জায়গায়।
হুম
আর মোহাম্মদপুরে একটা পাঁয়তারা ছিল, কালকে আপনি রাত 12টায় গিয়ে খুব ভালো করছেন, আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো, কিন্তু মোহাম্মদপুরে ওখান থেকে রেডি হচ্ছিল কালকে, মানে এইটা। সুতরাং ডিসিশনটা খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী।
হ্যাঁ, এটা দুদিন ধরে করতেছে। হ্যাঁ, thank you, thank you.
তো আমার মনে হয় আর না রণক্ষেত্রের সাথী, তো আপনি একটু দয়া করে মানে এই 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 পিক আপটা করতে বলেন, উপরের নেতাদের
আমরা হলো রণক্ষেত্রের সাথী। না, এটা বলা আছে, এটা বলতেছি বলতেছি,
ওইটা একটু হোমওয়ার্ক করতে বলেন, করে অ্যারেস্ট করে ফেলতে বলেন আজকে। মানে সদিয়েক অ্যারেস্ট করে ফেললে আর ঢাকাতে মিছিল করার লোকটা জি বলেন যান।
লিসেন, দাঁড়ান দাঁড়ান, অ্যারেস্ট করে ছানবিন করতে হবে, বায়োপসি হবে।
আর আরেকটা রিকোয়েস্ট আমার, যে ইন্টারনেটটা আমার মনে হয় চালু করতে পারেন, এটা আমাদের কাজে লাগবে, মিডিয়াকে আমরা কন্ট্রোল করবো।
ভাই কি দিয়ে চালু করবো, সব তো পোড়াই দিছে, ডাটা সেন্টারও পোড়াই দিছে, ইও পোড়াই দিছে।
পোড়াই দিছে। আচ্ছা,
এখন ওই নতুন তার তুর কিনে হলে জোড়া লাগতে হবে।
ও টাকা তো এটা হলে আমাদেরও মানে এই যে আমি যে কথাটা বলার চেষ্টা, আমি ৭১-এ ৮টার সময় যাবো, একা কথা বলবো। আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারীর কোনো বিরোধ নাই, সরকারের সঙ্গে বিরোধ হচ্ছে নাশকতাকারী বিএনপি জামাতের।
না, ওটা তো বলা হয়েছে, ওটা আমি নিজেও বলছি, তাদেরকে বলাইছি।
সুতরাং এইটাকে হ্যাঁ আপনি বলেছেন, এই জিনিসটা প্রোপাগান্ডায় আনতে হবে। যদি ইন্টারনেট থাকে, গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ফ্ল্যাট করে দিলাম যে কোনো বিরোধ নাই।
ইন্টারনেট পাবো কোথায়? ইন্টারনেট পোড়াই দিচ্ছে জীবনে।
এটা তো
ওই আমি তো আর আনবো টানবো না, যদি অন্য সরকার আসে তখন আনবে।
হ্যাঁ
আমি দিছি ইন্টারনেট, ওরা পোড়াইছে, থাকুক, ওই ছাড়া চলতে হবে।
অন্য সরকার,
SMS দিয়ে কাজ করবো, ঠিক আছে,
অন্য সরকার বাংলাদেশে ইনশাল্লাহ অন্য সরকার আসবে না, অন্য সরকার আসবে না আপাতত।
আসুক। না আমি আর কতদিন, আমি যাচ্ছি এখন।
না না, যাওয়া দরকার নেই।
জামাত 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 সাহেব ঠিক যেতে হবে।
ওটা যারা দুই নৌকায় পা দেয় তার।
হ্যাঁ, ওটা ভালো করে করেন। আপনার যেখানে যেখানে লোক আছে ওই তালিকাগুলি আপনারাও করান, আমরাও করাচ্ছি, তারপরে ঠিক আছে,
হ্যাঁ, আপনি এই ক্লিয়ারে জামাত শিবিরের আবার মেরুদণ্ডটা ভেঙে দেন ঢাকা শহরে, যেটুকু এক্সপোজ হয়েছে আর কি, একটু দেখেন।
একেবারে ওটা আমার ইচ্ছা। ঠিক আছে, হ্যাঁ,
আর আমি বাদ বাকি আমাকে যেটা বলবেন আমি ইনশাল্লাহ করবো আর কি, কোনো অসুবিধা জি।
না ওই তালিকাগুলি একটু করায় ফেলান, আর নিজেদের লোকজন যেখানে এই সুতা যা পারেন, ওই শিবির যে কটা আছে যা আছে যতদূর পারেন, ওইটা আমার জন্য না নেই।
আচ্ছা আচ্ছা, বুঝছি আমি, না বুঝছি আমি, হ্যাঁ বুঝছি আর কি।
ওকে, ঠিক আছে, আচ্ছা।
জি।